মাসাকিন, যেন মিসকিনদের খাবারের চাহিদা মিটে, এই জন্য আল্লাহ তাআলা সদকাতুল ফিতরকে ওয়াজিব করেছেন। একটা হলো রোজাকে পরিশুদ্ধকরণের কারণে, আরেকটা হলো ফকির মিসকিন যারা আছে তাদের জন্য খাবারের ব্যবস্থা হয়, এই জন্য আল্লাহ তাআলা সদকাতুল ফিতরকে আমার ভাই ওয়াজিব করেছেন। কখন ওয়াজিব হয় সদকাতুল ফিতির? ঈদ উল ফিতরের দিন সকাল তথা যেদিন ঈদ উল ফিতরের সুবহে সাদিক যখন শুরু হয় তখন সদকাতুল ফিতির তার উপর ওয়াজিব হয়ে যায়। তার বাসাতে যতগুলো মানুষ আছে সকলের পক্ষ থেকে যেই বাচ্চাটা সবেমাত্র ভূমিষ্ঠ হয়েছে গতকাল বা আজকে সুবহে সাদিকের আগে, তার পক্ষ থেকে সদকাতুল ফিতর আপনাকে দিতে হবে। সদকাতুল ফিতরের দুইটা সিস্টেম। একটা হলো কেউ যদি গম আটা দিয়ে দেয় তাহলে 1.75 কেজি আটার মূল্য যা হবে তা। আমাদের ইসলামিক ফাউন্ডেশন নির্ধারণ করেছে সর্বনিম্ন ফিতরা 115 টাকা। আর কেউ যদি কিশমিশ, খেজুর, পনির দিয়ে কেউ সদকাতুল ফিতর দিতে চায় তাহলে তাকে অবশ্যই 3.5 কেজি খেজুর দিতে হবে, অথবা 3.5 কেজি খেজুরের মূল্য দিতে হবে, অথবা 3.5 কেজি পনির দিতে হবে বা পনিরের মূল্য দিতে হবে, অথবা 3.5 কেজি কিশমিশ বা তার মূল্য পরিশোধ করতে হবে। এই জন্য ইসলাম ফাউন্ডেশন বলছে সর্বনিম্ন ফিতরা 115, সর্বোচ্চ 2970। তবে এখানে কথা আছে, যাকে আল্লাহ তাআলা যেই পরিমাণ তৌফিক দান করেছেন, কেউ আছে অল্প টাকার মালিক, তিনি নিম্নেরটা দিয়ে তিনি আল্লাহ তাআলার দরবারে তিনি শুকরিয়া জানাবেন। আর যাকে আল্লাহ তাআলা অনেক পয়সা কড়ির মালিক বানিয়েছেন, তিনি বড়টা দিয়ে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাবেন। এটি আল্লাহ তাআলা চান। বলি ওই যে এই জন্য যাকে আল্লাহ তাআলা যাকে আল্লাহ তাআলা ভালো অবস্থান দিয়েছেন, ভালো সচ্ছলতা দিয়েছেন, তিনি আল্লাহ তাআলার দরবারে সদকাতুল ফিতর ওইভাবেই তিনি দিবেন, তথা প্রত্যেক মাথা পিছু যেন 2970 বা 3000 করে টাকা দেন, তাহলে আল্লাহ তাআলা তার উপর সবচেয়ে বেশি খুশি হয়ে যাবে। আমার ভাই, আজকে আমার বয়ানের সার তিনটা বিষয়। এক নম্বর হলো, ভালো করে বুঝবেন, এক নম্বর হলো আল্লাহ তাআলা এই ময়দানে আমাদেরকে এনেছেন একমাত্র মাফ করবেন বিধায়, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই ময়দানে আসার তৌফিক দান করেছেন। এখন এই মুহূর্তে আমাদের সম্মুখে।